জেন্টলম্যান ইউ রেডি দাদা যত ইচ্ছে মেনে নিন কিন্তু একবার স্যারের নামটা তো বলুন কি বললি স্যারের নামটা প্লিজ আরে কেন মাথাটা খাচ্ছিস বলতো স্যারের নাম বলো স্যারের নাম বলো তো তা বাকির বাচ্চা এ সরি স্যারকে ফোন কর আর জিজ্ঞেস কর রাধুনী টাকা নিয়ে করবটা কি বোর হয়ে গেলাম এটাকে মেরে মেরে হ্যালো স্যার আমি কথা বলবো চুপ স্যার এও হতে পারে না স্যার হবে অন্ধ এই সে একটুতে হবে না ওকে মার রাম ধোলাই দে আরো তবে গিয়ে মুখ খুলবে ও আরও যদি মারি মরে যাবে ও তাহলে মেরে ফেল কি ঠিক শুনেছিস তুই মেরে ফেল সরি ব্রাদার তোকে ওপরে পাঠানোর অর্ডার এসে গেছে আমায় মেরে ফেলে আসতে আমি কি করেছি কেন ভালো

বেড়াল আর ব্রাহ্মণ এদের কখনোই মারতে নেই মারলে নরকে জায়গা হয় আমার ঠাকুমা বলতো তুই কর ভাই আজকে আমার লাইফে ফার্স্ট মার্ডার আর আমাকে অল দ্য বেস্ট বলো হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে টু ইউ এ সবাই মিলে গা হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে চল ও এক আপনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে ফোন করবেন আমার একটা ছোট্ট ইচ্ছা আছে গলার রুদ্রাক্ষ পরে আছি তো এটা পুড়িয়ে মারলে মহাপাপ হবে আর ওটা খুলে মারলে ডাইরেক্ট স্বর্গে ফেলে দে

সবাই ভালো আসছেন আজকের ভিডিওর কাজ শেষ অবস্থা খুবই খারাপ না সাবস্ক্রাইব করে দিন দুই তিন দিন মানে কয়েকদিন পর পরে ভিডিও আসতে সবাই সাবস্ক্রাইব করে দিন